আসসালামু আলাইকুম। আমার ছেলে আর আমার ভাগিনা মাছ মারতেছে আমাদের পুকুরে। তো বড়শি দিয়ে, আমাদের এখানে বলে বড়শি। আর দেখি কেমন মাছ পায়। আর আমার বড় ছেলেটা ঘুরে গোড়া ছিটাইতেছে, তো চেষ্টা করতেছে, দেখি কেমন ওঠে, কীরকম মাছ ওঠে দেখা যাক। তো চেষ্টা করতেছে, পাচ্ছে না, পাচ্ছে না, এবারও পাচ্ছে না। তো দেখুক, চেষ্টা করতেছে। আমার বড় ছেলে বায়না ধরেছে, এর তো এবার উঠে গেছে মাছ। তো পুঁটি মাছ উঠেছে, অর্থাৎ দেশি পুঁটি না, সরপুঁটি উঠেছে। আমার বড় ছেলেটা খুব বায়না ধরেছে, আবারও একটা উঠেছে। ছোট মাছ খালি উঠতেছে, বড় মাছ উঠা বাদ দিয়ে আমাদের পুকুরে কিন্তু আবার একটা, এই যে প্রতিটি টোপেই খাচ্ছে, কিন্তু ওঠে আবার ওঠেও না। এই তো আবার উঠেছে। আমার বড় ছেলে বায়না ধরেছে আজকে মাছ দিয়ে ভাত খাবে, তো সেই জন্যে আমাদের পুকুরে মাছ ধরার জন্যে চেষ্টা করতেছে। দেখি কত, যদি বড় মাছ পায় তাহলে তো অনেক ভালো হবে। চেষ্টা করুক, দেখি যে ছোট ছোট মাছ উঠতেছে, কি যে হবে আল্লাহ জানে। এই দেখেন আমাদের পুকুরের সৌন্দর্য। আমাদের পুকুরটা অনেক বড়, বিশাল। তো এই যে আবার চেষ্টা করতেছে আরেক জায়গায়, ওই জায়গা থেকে আরেক জায়গায় এসেছে, দেখি কি করা যায়। তো এবার মনে হয় বড় মাছ উঠছে। দুজনও ও চেষ্টা করতেছে মানে কান্দায় আনার জন্যে, তো পাচ্ছে না। এই তো এবার এই তো এনেছে। আমার বড় ছেলে যায় সাথে করে যায়, পানিতে নেমে নিয়ে আসলো। আমি নতুন, তো আমার জন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট।
তো দেখেন আর।